এখন বাজে প্রায় সকাল 6টা আর বং সমস্যার Full Team যাচ্ছে মন্দারমণি।
ਉਹ ਚਾਚੇ ਚੂੜੀ ਕੁੱਟੀ, ਜ਼ਿਮੀਂਦਾਰਾਂ ਲੁੱਟੀ, ਜ਼ਿਮੀਂਦਾਰ ਸ਼ਦਾਏ, ਉਹ ਗਿਣ ਗਿਣ ਭੋਲੇ ਆਏ। ਉਹ ਇੱਕ ਭੋਲਾ ਰਹਿ ਗਿਆ, ਸਿਪਾਹੀ ਫੜ ਕੇ ਲੈ ਗਿਆ। ਸਿਪਾਹੀ ਨੇ ਮਾਰੀ ਇੱਟ, ਭਾਵੇਂ ਰੋ ਤੇ ਭਾਵੇਂ ਪਿੱਟ। ਉਹ ਸਾਨੂੰ ਦੇ ਦੇ ਲੋਹੜੀ ਨੀ ਜੀਵੇ ਤੇਰੀ ਜੋੜੀ, ਸਾਨੂੰ ਦੇ ਦੇ ਲੋਹੜੀ ਨੀ ਜੀਵੇ ਤੇਰੀ ਜੋੜੀ, ਸਾਨੂੰ ਦੇ ਦੇ।
দীপকে এত খোঁটা দেওয়া হয়েছে, এই ট্রিপটা আমাদের করার কথা ছিল 1 মিলিয়ন স্পেশাল, এখন 2 মিলিয়ন হতে চললো।
না
প্রচুর খোঁটা খাওয়ার পর ও রাজি হয়েছে যাওয়ার জন্য।
নমস্কার গাইস, আমাকে পিছনে ছুরি রেখে সামনে ছুরি রেখে এরকম করে জোর করে নিয়ে যাওয়া হয়েছে। এরকম একটা ভিডিও করবো, এই ট্যুর আসার জন্য তোমাকে কোনো জোর করা হয়নি তো, সবাই এরকম করে নিয়ে যায়। না না না, আমি নিজের মতে গেছি।
এই তুই তো আমাদের মন্দারমণি নিয়ে যাওয়ার নাম করে দার্জিলিং নিয়ে গেলি, সারপ্রাইজ নাম দে না,
হ্যাঁ, আমি বলেছি মন্দারমণির নাম করে আমি মামার বাড়ি নিয়ে যাবো।
আরো বড় সারপ্রাইজ। সবাই ঘুম ঘুম চোখে এসে এখানে হাজির হয়েছে।
শুধু শুধু এটাই দেখতে চাইছি যে উড়িষ্যা যাওয়ার পর কে কি বলবে, যে কে কি ভুলে গেছে।
আমরা উড়িষ্যা যাচ্ছি,
উড়িষ্যায় তো যাচ্ছি, যাও না
মন্দারো যাচ্ছি, মন্দারো ওটা এতে মেদিনীপুর, মেদিনীপুর তো
তো ওটা কোথায়? হ্যাঁ না না সরি, উড়িষ্যা নয়, উড়িষ্যার সামনে, বর্ডারের সামনে।
আচ্ছা,
কিছুটা আগে।
মেদিনীপুর, মেদিনীপুর বলছি, মেদিনীপুর।
পশ্চিম মেদিনীপুর যাচ্ছি।
হ্যাঁ, পশ্চিম না পূর্ব, পূর্ব, পূর্ব মেদিনীপুর।
পলাশের বাড়ি যাচ্ছি আমরা, পলাশের বাড়ি ওখানে।
অত কিছু জানি না, বংশ নিয়ে যাচ্ছে, ফ্রিতে যাচ্ছি।
बात तो सही है। ফ্রিতে আজকে মজা করবো ফ্রিতে।
আমাদের বাহক এসে গেছে এখানে।
এবার একটু বয়ে আসছে, বয়ে না গানটা চালিয়ে দিই, ব্যাস।
কি কি আমি বুঝতে পারলাম না।
বলছে বোঝে না সে বোঝে না, আর গানটা চালিয়ে দিকে এবার।
ও আচ্ছা আচ্ছা,
আর বাস ছাড়ার কিছুক্ষণের মধ্যেই আমার উপর শুরু হয় প্রিয়ার টর্চার। জাস্ট দেখো, সারাটা রাস্তা ঠিক এইভাবেই বাঁদরের মতো সিটের উপর উঠে আমাকে জ্বালাতে জ্বালাতে এসেছে।
আমাদের বাস এখন কোলাঘাটের একটা ধাবার সামনে হোল্ড করেছে, এখানে টিফিন টিফিন করার জন্য। আমি এত ঘুমিয়েছি, চোখগুলো ফুলে গেছে, খুব শরীরটা খারাপ লাগছিল, ঘুমিয়ে গিয়েছিলাম ওই জন্য। এই একটু পেট পুজো করে আসি, চলো।
তো আজকে আমাদের ব্রেকফাস্টে ছিল ডিম টোস্ট। ঝটপট খাওয়া দাওয়া সেরে আমরা আবার বাসের মধ্যে উঠে পড়লাম।
নর্মাল কন্টেন্ট করা খুব সহজ, কারণ এগুলো স্ক্রিপ্টেড। কিন্তু এই যে ব্লগ, কি করে বকিস এত উল্টো পাল্টা, কি করে বকিস? আমি তো কি বলবো ভেবে পাচ্ছি না, কিছু হচ্ছে না তাও বলতে হবে হ্যালো গাইস হ্যালো গাইস, মানে যে কিছু হলে তবে তো বলবো নাকি।
ফার্স্ট টাইম এই জন্য ব্লগ করি না, জানো তো, এই জন্য ব্লগ করি না আমরা।
মানে প্রথমত আমি সময় পাই না ব্লগ করার, আর দ্বিতীয়ত যখন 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 সময় পাই তো আমি কি বলবো ভেবে পাই না।
আর দ্বিতীয় কারণ এটা, ওরা দ্বিতীয় কারণ এটা।
अगर हम करें तो करें क्या, बोले तो बोले क्या।
এরপরে আমরা নেমে পড়লাম চাউল খোলাতে, আর এখান থেকে গাড়ি করে আমাদের রিসর্টের ডিস্টেন্স ছিল প্রায় আধ ঘন্টার মতো। তোমাদের একটা কথা বলে রাখি, তোমরা যদি চাউল খোলায় নেবে গাড়ি করে মন্দারমণি যেতে চাও তাহলে অবশ্যই কিন্তু গাড়িতে বার্গেনিং করে উঠবে। তো যাই হোক, আমাদের গাড়ি তো বেশ ভালোই চলছিল, বাট কিছুক্ষণের মধ্যে যা শুরু হলো ভাইরে ভাই, জাস্ট ফিল হচ্ছিল আমরা নিকো পার্কের রোলার কোস্টারে উঠেছি। ভেবেছিলাম মন্দারমণি পৌঁছানোর আগে হাড়গোড় হয়তো এখানেই ভেঙে গুঁড়ো হয়ে যাবে। তো যাই হোক, শেষ পর্যন্ত সুস্থ অবস্থাতেই আমরা রিসর্টে পৌঁছাই।
সো ফাইনালি আমরা পৌঁছে গেছি।
কটা বাজে গো এখন? 11টা।
11:30।
বাপরে, এখন আরেকটা গাড়ি আসবে যেখানে জিৎ পলাশ ওরা আছে, ওরা আসলে তারপর রুমে যাব। ওই তোদের গাড়ি এসে গেছে। এই হলো আমাদের সেই পাবলিক বেচারা, পুরো বাসে উল্টি করতে করতে এসেছে। হালাত খুবই খারাপ ওর। আহারে। আমাদের ফার্স্ট রুম, যেটাতে আমরা সবাই মিলে কি বলবো বাওয়াল করবো।
মেনলি এটা ছেলেদের রুম।
তো চলো ছোট্ট করে একটা রুম ট্যুর হয়ে যাক।
ব্যালকনিটার ভিউটা দেখাবো, চলো।
এক মিনিট এক মিনিট, বন্ধুদের সাথে ঘুরতে এসে কারা তো ভদ্রভাবে ব্লগ করে ভাই। চলো নিজেদের ফর্মে ফিরে আসা যাক, let's start.
ঠিক আছে, রিল দেখা সব বাঙালি। ডাইরেক্ট বলে ছেড়ে নোংরা হয়ে যাবো
দেখ গুনগুন বলছে যে ওরা
কোথা
আমার ডাইরেক্ট।
এখানে থাকবে না বলে এই এত দাপাদাপি করছে, তাহলে আমরা ওরা রুম পাওয়ার আগে গিয়ে দাপাদাপি করে আসবো, তারপরে ওদের ঢুকতে দেবো।
হ্যাঁ, আরে হয়ে যাবে, ওগুলো বলার দরকার নেই, এটা আগে দিয়েই হয়ে যাবে পুরো।
এই না, কি কি ওরা ঢুকে দেখবে ঘর সব ভেঙে আছে, ভেঙে আছে সব।
বলছে বলে
এই এই তুই বউকে ভয় পাস?
বউ হয়নি।
তুই হবু বউকে ভয় পাস?
আমি গার্লফ্রেন্ডকে ভয় পাই তো, আমি গার্লফ্রেন্ডকে ভয় পাই, তুই ওকে ভয় পাস না, তাই না?
আচ্ছা আমি কিন্তু বউকে
কি বল?
কিছু না। তো ফাইনালি এদের রুমটা ক্লিয়ার হলো। এতক্ষণ থেকে এরা আমাদের রুমে বসেছিল, এবার ওদেরকে ওদের রুমে তাড়িয়ে দিচ্ছি।
নিজেদের রুমে বসছি। এই আমাদের রুমটা বেশি আলো।
বাবা, এদের রুমটা তো বেশি চকচকে রে।
সব আমরা খুলে দিয়েছি। তো আমরা সব খুলে দিয়েছি তাই তো। এই রুমে ছেলেদেরকে ঢুকতে দেবো না, এ ঢুকলেই নোংরা করে দেবে।
चीटिंग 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 करता है तू।
এবার বর অন্য রুমে, আমি অন্য রুমে।
সব অ্যাক্টিং করছে, সব অ্যাক্টিং করছে, জামা আনতে আসবে। চল যা।
আরে জামাটা দে না রে,
জামাই আনতে, জামা বরটা তো অন্য রুমে থাকবে।
দে দে দে।
এরপরে আমরা সবাই মিলে রেডি হয়ে চলে যাই সুইমিং পুলে। তো এখানে এসে ছেলেরা নিজেদের লুপ্তপ্রায় ট্যালেন্ট দেখিয়ে পুলের মধ্যে ঝাঁপ দিতে শুরু করে। আর এরপরেই শুরু হয় ছেলেদের সাঁতারের প্রতিযোগিতা, কারণ 5-6টা ছেলে এক জায়গায় থাকবে আর কোনো কম্পিটিশন হবে না, এটা তো হতে পারে না। আর এই রোমহর্ষক কম্পিটিশনটির বিজেতা হলো আমার বর।
তো যাই হোক, এই সব কিছুর মাঝে আমার কাছে সব থেকে ভয়ানক বিষয় ছিল আমি আমার নতুন আইফোনটাকে ফার্স্ট টাইম জলের মধ্যে ডোবাবো। তো যাই হোক, পুলের মধ্যে এত লাফালাফি ঝাপাঝাপি করার পর ভ্লগ করার আর বিন্দুমাত্র এনার্জি ছিল না।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর প্রচণ্ড ক্লান্ত হয়ে গিয়েছিলাম, একটু ঘুম টুম দিয়ে ফ্রেশ হয়ে আমরা এসেছি একটু বিচের দিকে ঘুরতে। Full Team এসেছে, ওরা ওই সাইডে আছে। তো আমরা এখন বিচে একটু ঠান্ডা ঠান্ডা হাওয়া খেতে এলাম।
সত্যি বলতে এই সমুদ্রে যতবারই আসে না কেন, এই সমুদ্রের দিকে একবার দেখলে না দেখতেই থেকে যায়।
মন্দারমণি এনেছিস তোর খরচে? এখানে যা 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 কিনে দিবি সেটাও তোর খরচ তো? হ্যাঁ
ও হ্যাং করে গেছে, হ্যাং করে গেছে, হ্যাং করে গেছে।
বল কিছু, বল কিছু। সকাল থেকে আমরা মন্দারমণিতে এসে সুইমিং পুলে দাপাদাপি করছিলাম, এত সুন্দর সমুদ্র ছেড়ে, আর এই সন্ধ্যার মুখে আমরা এসেছি সমুদ্রে পা ভেজাতে।
কাল সকালে আসবো সমুদ্রে দাপাদাপি করতে।
কোনো মানে হয়? হ্যাঁ, কাল সকাল থেকে চলে আসবো। হ্যাঁ, ওই দেখ পেয়ারা মাখা
কি এটা কি আম?
আম মাখা পেয়ারা মাখা।
ও হেভি গেছে, হেভি।
কি খেতে লাগছে।
জানি জানি এটার পর তোমরা সবাই মিলে আমাকে অভিশাপ দেবে, কারণ এইরকম লোভ দেখানো কোনো মহাপাপের চেয়ে কম নয়। Sorry guys. এরপরে চলে যাই আমরা ফুচকা খেতে, কারণ পৃথিবীর আমরা যে প্রান্তেই চলে যাই ফুচকা দেখতে পেলে সেটা খেতেই হবে। এরপরে আমরা বিচের সাইডের মার্কেটগুলো একটু ঘুরে দেখছিলাম, বাট সত্যি বলতে এখানে জিনিসপত্রের বড্ড বেশি দাম।
একটা শোপিস পছন্দ হয়েছে নাকি 7000 টাকা দাম। উফ, একটা লিমিট থাকে।
তো কম, আরো বেশি দাম হয়।
ও কি অদ্ভুত ধরনের জিনিস, ভালো লাগছে, নেবো একটা।
এতক্ষণ অবধি তো সব ঠিকঠাকই চলছিল, বাট হঠাৎ এদের মাথায় ভূত চাপে যে এরা অক্টোপাস খাবে।
এটা দিয়ে ওই বড়টা খাবি না?
তোমার খাওয়ার ইচ্ছা আছে নাকি অক্টোপাস? তুমি খেলো খেলো।
মিষ্টি ওমনি জীবন মিষ্টি।
গা গোলাচ্ছে এইভাবে খেতে দেখে ওদেরকে।
না না মিষ্টি দিচ্ছে অমনি তাই।
তো আমরা বিকালে গিয়েছিলাম বিচে ঘুরতে, এখন আমাদের ফিরতে ফিরতে প্রায় 8টা 8:30 হয়ে গেছে। এবার গিয়ে ওখানে একটু আড্ডা দেবো, তারপরে ডিনার করব।
আড্ডা নয়, বাওয়াল হবে, বাওয়াল বাওয়াল হবে।
গিয়ে বাবা লাবে।
সবাই চলে গেছে রেস্টুরেন্টে, আমরা এখনো পর্যন্ত যাচ্ছি। ও লেট করছে, এবার কিন্তু আমি
চলো চলো চলো, রেডি রেডি রেডি,
খাওয়া দাওয়া সব। সত্যি বলতে এসে ভাবলাম যে প্রচন্ড হই হই করবো, সবাই মিলে খুব মজা হবে। সকাল থেকে আমরা এত বেশি বাওয়াল করে গেছি, হাতে পায়ে পুরো যন্ত্রণা করছে লিটারেলি। তো সবাই যে বিছানা একবার পড়েছে আর কেউ ওঠেনি। এই এখন 10টার সময় উঠেছে সবাই খাওয়া দাওয়া করার জন্য।
তুলে এত ডুবে গেছে না, চোখ ব্যথা করছে,
চোখটা পুরো লাল হয়ে গেছে, এত জলে ছিটে দিয়েছে ওর চোখে। শুরু করে দিয়েছিস না খাওয়া সবাই? রাত্রিবেলা ওরা কোথা থেকে এখন ফিরছে? এই তো দুজনে মিলে কোথায় গিয়েছিলি? এখন বাজে 11টা, আমাদের আড্ডা শুরু হলো, তাই তো? 11:30 বাজে আড্ডাই শুরু হলো। কটায় আড্ডা শেষ হয় সেটাই হচ্ছে দেখার বিষয়।
এখন ভিডিও ছাড়বো।
তারপর একেবারে সানরাইজ দেখে আমরা ডিসাইড করবো যে আর ঘুমাবো না।
আসলে এখন খেলাটা এইটা হচ্ছে যে শুধুমাত্র বাংলা বলতে হবে, ইংরাজি বলা চলবে না।
না না,
ইংরেজি বললে 5 টাকা করে জরিমানা দিতে হবে।
কোনো শব্দ আমরা চুরি পরে নাও।
এইগুলোর মধ্যে কি পড়তে পছন্দ করো? আমার কাছে এই যে দুদিন আগে একটা হাত কিনলে, সেটার নাম কি ছিল?
হাতে
দুদিন আগে সময় দেখার জন্য যে যন্ত্রটা কিনলে, সেই যন্ত্রটার
নাম ঘড়ি। ঘড়ি বলে।
আমি
চারটে চাকা বিশিষ্ট।
হ্যাঁ তো
তোমার
আমার চার চাকা বাহন করিয়া।
তারপর
বাহন করিয়া, বাহন করিয়া, বাহন করিয়া, চার চাকা বাহন।
বেশি
না না, আমার চার চাকা বাহন করিয়া না, অন্যের চার চাকা বাহন করিয়া।
তোমার চার চাকা বাহনটা কে চালাচ্ছিল?
কিভাবে সেটাকে ডাকলে?
তোমার চার চাকা বাহনটা কে চালাচ্ছিল?
ওই tata, good night.
Tata, good night. Tomorrow না টুডে।
সকলকে আমার তরফ থেকে জানাই শুভরাত্রি।
See you today.
Tata সবাইকে, টাটা টাটা সবাইকে, টাটা, গুড নাইট।
সবাইকে শুভরাত্রি।
আমরা এবার যাবো ঘুমাতে। সো গুড মর্নিং সবাইকে। একদম সকাল সকাল ঘুম থেকে উঠতে পারিনি, কারণ কালকে রাত্রে এত ঘুমাতে আমাদের লেট হয়ে গিয়েছিল। ভেবেছিলাম ভোরবেলা উঠবো, সানরাইজ দেখতে যাব, বাট ঘুম থেকে উঠতে উঠতে আমাদের 8:30 বেজে গেছে। বাইরের ভিউটা বেশ ভালো লাগছে দেখতে। চলো বাকিরা কি করছে দেখি, আদৌ ঘুম থেকে উঠেছে কিনা দেখি। আমরা মেয়েরা তো উঠে পড়েছি সবাই ঘুম থেকে, এবার ছেলেদের রুমে যাই। ওই ব্রাশ হয়ে গেছে?
Good morning. সব কিভাবে শুয়ে আছে? Good morning.
বলছিস রেডি হয়েছিস?
হ্যাঁ,
বাবারে বাবা,
তো সবাই উঠে পড়েছিলে?
4টের সময় উঠলাম, জিতের কুমফু দেখলাম।
তোমরা 4টের সময় উঠেছো? সে কি গো? Good morning.
Morning.
সবাই কি তাড়াতাড়ি উঠে পড়েছে? আমরাই শুধু লেট করেছি।
শুভ সকাল গাইস, শুভ সকাল।
জিৎ খেলা দেখালো বৌদি।
জিত খেলা গেল, খেলা দেখলাম আমার দর্শক হয়ে।
কি খেলা দেখালি রে?
না রে, ঘুমায় করে আমাকে প্র্যাঙ্ক করতে এসেছিল, আমি ভুল করে
মেরে দিয়েছিস? এ
লাগিনি, কাউকে লাগিনি। চোখ খুলেছি দেখি তিনজন এরকম ঘিরে আছে, কি আছে কিছু বুঝতে পারিনি। আমি এরকম যাচ্ছি।
আজকে হোটেলের সাথে ব্রেকফাস্ট ইনক্লুড আছে, এটা তার মানে কোনো টাকা যাচ্ছে না, তাই তো?
এটা ফ্রি খাবার, যত ইচ্ছা খাওয়া।
ওই জন্য সবাই সকাল সকাল উঠে যাচ্ছে যাতে বেশি বেশি খাবার পাই, যাতে খাবার না শেষ হয়ে যায়।
আজকে পুরো পুষিয়ে দেবো, দেখো আজকে খাবারটা দেখবে পুরো পুষিয়ে দেবো।
খিচুড়ি বিতরণ করা হবে,
সেই এ হয় না, গাড়ি ফাড়িগুলো ওপেন করে,
খিচুড়ি বিতরণ করা হবে।
গাড়ি টাড়ি ওপেন করে না, এরকম দাঁড়িয়ে আছে হা করে কখন ওপেন করবে।
তুমি কি আমার জন্য খাবার বাড়ছো? আমি এতগুলো লুচি খাবো না।
দুজন মিলে খাবো তো,
ও
একটাতেই খাবো।
তুই এত কম কেন নিয়েছিস? বেশি করে নে। ব্রেকফাস্টে যে সমস্ত আইটেম দেওয়া আছে, হয় মানুষ লুচি তরকারি খায়, না হলে ব্রেড বাটার এইসব খায়। তুই দেখ লুচিও নিয়েছিস, ব্রেডও নিয়েছিস, ওটা চকসও নিয়েছিস, সব নিয়েছিস।
এটা আমার যা থাকবে সব কিছু দেবো, টাকা দিতে হচ্ছে না।
দেখে মনে হতে পারে যে তৃষাদি কতগুলো ডিম একসাথে খেতে পারে। আমাকে সবাই ডিমগুলো ছাড়ানোর জন্য দিচ্ছে, কোনো মানে হয়?
এই যে
সব ছাড়ানোর জন্য আমাকে দিয়েছে ডিম। শয়তান।
আসল ব্যাপারটা হলো কি, বৌদি মায়ের মতো, মায়ের কাজটা কাজ করে ভালো লাগে।
সেই তো, কাজের সময় বৌদি মায়ের মতো। তো এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে, বাট ফোনটা নিয়ে যাওয়ার রিস্ক আমরা নিতে পারছি না, তাই জন্য ফোনটা বাড়িতেই রেখে যাচ্ছি।
তো এখন আমরা যাচ্ছি সমুদ্রে স্নান করতে।
পিয়াকে দিয়ে স্নান করাতে নিয়ে যাচ্ছি আমি, এরকম গামছা চাপা দিয়ে।
ফাইনালি বিচের মধ্যে চলে এসেছি। অভিরূপের ফোন নিয়ে এসে করছে।
ওপরে ফোন এনেছে, তাই জন্য একটু ভিডিও করছি। এবার বিচে নামবো, মজা হবে।
সো এখন আমরা সমুদ্রের মধ্যে দাদা আর বৌদি দেখি তৃষা দিয়ে সুদীপ দা কি করছে এখন দেখতেই পারো না। বিয়ের পরেও ভালোবাসা কমেনি
বিয়ের পর তো বেড়ে গেছে।
এইখান থেকে পুরো আমার হৃদয় গেঁথেছে, গেঁথে করে দিয়েছে।
ভাই এটা কি সুদীপদার মন?
কি বড় মন তৈরি করেছে,
মনটা খুঁড়ে এত বের করেছে।
এইগুলো হচ্ছে আমার স্যাক্রিফাইস।
আমরা সেদিন প্রায় 3 ঘন্টা মতো সমুদ্রে কাটিয়েছি। তাই রুমে ফিরতে আমাদের ভীষণই লেট হয়ে যায়, কারণ আজকে আমরা কলকাতায় ফিরে যাব আর দুপুর 3টের সময় আমাদের বাস ছিল।
খুব তাড়াহুড়ো করে সবাই এখানে লাগেজ প্যাক করছে যাওয়ার জন্য। খেয়ে দিয়ে একটু রেস্ট পাইনি, শুধু কোনো রকমের খাবারটা পেটের মধ্যে গেছে।
বংশমশার ট্যুর এখানেই শেষ। মনটা একটু খারাপ খারাপ লাগছে, আবার কাল থেকে সেই আবার কাল থেকে সেই পুরানো
জানি না আমরা,
এবার দীপকে জিজ্ঞাসা করি পরের ট্যুরটা কবে দেবে।
লাইফ।
চলো এই দীপ, দীপ পরের ট্যুরটা কবে দিচ্ছিস?
পরের ট্যুরটা আগামী 2027-এ।
2027 সালে পরের ট্যুর।
ট্রিপ হলো।
হ্যাঁ।
তো
thank you.
চ চ চ চ,
thank you, thank you.
পরের ট্রিপটা কবে হবে?
2027-এ।
একবার কি তোর বিয়েতে দিবি? ট্যুরটা শেষ হয়ে গেল, আবার কবে সবার সাথে দেখা হবে একসাথে, বংশ বংশ শুটেই দেখা হবে আবার। যাই হোক, চলো আজকে আমাদের টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।